না, এলাকার ভিতরে সাপ নাই, মনে হয় কোকসে টুরে গেছে, সাপ তো দেখা যাচ্ছে না।
নতুন যে 17 প্রো ম্যাক্স বাড়াইছে, সাপে মন সব এলে কোকছে 17 প্রো ম্যাক্স কিনে গেছে উস্কেট।
উস্তাদ না, উস্তাদ উস্তাদ।
ও উস্কেট, ঠিক আছে।
না, নামই শুদ্ধ করে হয় না। এই এক্সটেন্ড বলটা সারা দাও তো, সাপ কোন দিকে আছে দেখা যায়।
এক্সটেন্ড না, অ্যাসিস্ট্যান্ট।
শালা উস্তাদ ওর মারি সেরে 25 তুলে নিলি, উস্তাদ ছিলি নে রে, উস্তাদ ছিলি নে।
উস্তাদ তাহলে বল চালানটা দিয়ে দিলাম, যেদিক বল যাব সেদিকে মনে হয় সাপ আছে।
দে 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 দে, মন্ত্র ভালো মতন কইস।
উস্তাদ তাহলে নিচে সাপ আছে।
ফাঁকমি ফাঁকমি এক্সটেন্ড, ফাঁকমি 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 এক্সটেন্ড, পজিশনে দাও, পজিশনে দাও, পজিশনে। তুমি এরকম কেন কস? তোমার কাছে ফাঁকমি তার মানে পিছে পিছে আসো, তা তোর মানে এরকম এ করে তো ছোট কোন হবে।
আরে উস্কেট, আপনি তো বলেন ফাঁকমি, এই জন্য আমি ওই পজিশনে গেছি।
আরে এক্সটেন্ড, ফাঁকমি মানে পিছে পিছে আহা, পিছে পিছে আহা।
আরে উস্কেট, ফাঁকমি মানে পিছে যাহা না, ফলো মি মানে পিছে পিছে আহা।
আরে ও আনে দেয় ভূতেছি, তুই এ যায় ফেলবো, থ্রি উঠে পড়াশোনা বাদ দিছে, এই জন্য তুই ব্যবসা নামছি। স্যার স্যার স্যার, শরীর দুর্বল হয়ে গেছে গা।
ও উস্কেট, আপনি পড়াশোনার কথা কইছেন দেখবেন আমার শরীর দুর্বল হয়ে গেছে।
ঠিকই গেছস, ঠিকই গেছস, পড়াশোনার কথা কিনা শরীর দুর্বল হয়ে যায় গা। আরে কেন গে
জানেন আমি বিন বাসান। উস্কেট উস্কেট কই গেল? ও উস্কাত, তখন যে আমরা বল চালানি দিলাম না, উড়ি তো এড়ে আমরা মনে হয় দিক আইছে, আপনি হাফ ভাবে ডরাই গেছেন গা।
এই যা, এই খেতা সোরা কি চালন দিছ? বলা আঙ্গি দিয়ে আই গিয়া হ্যাঁ সাবে দি যার বাদ দিছি হ্যাঁ। এই খেতা সোরা কি মন্দ করে তুই বল চালন দিছ? বলা আঙ্গি দিয়া হ্যাঁ তুই মন্ত্রটা কসন দিহি।
আন্তার মান্তার হাফ আঙ্গে বিছেই নাক।
তুই যে উল্টে মন্ত্র কইছ, এটা তো সাপে তো বান মারছ, আঙ্গির আরো পিছে নাকবো সাবাই স্যার পাম না। চল আরেক দিন আই র, এলি মন্ত্র শিখছ।